এই ভিডিওটা স্পেশাল অ্যাডভান্স বানাইতেছি যাদের হাতের মধ্যে পাওয়ার নাই, চিন আপ মারতে অসুবিধা। তোমরা জানো Indian Army তে চিন আপ মারতে খুব কষ্ট, শরীরে শক্তি থাকে না। তো ভিডিওর মাধ্যমে যেটা হরিজন্টাল রোপ যেটা, এটা আমি 9 মিটার করে দেখামু। সঙ্গে সঙ্গে আমাদের স্টুডেন্ট ক্যান্ডিডেট দেখতে পেয়েছো, তারাও করবো। প্রথম আমি ডেমোর মাধ্যমে দেখামু। তো প্রথম Achieve Physical Academy তরফ থেকে সবাইকে স্বাগতম, নমস্কার, রাম রাম। তো বন্ধুরা, যারা আমাদের Achieve Physical Academy চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ফটাফট সাবস্ক্রাইব করে নাও ও লাইক করে দাও, কারণ কি তোমাদের একটা লাইকে আমি নিজে মোটিভেট হই আর ভিডিও বানাতে এক্সট্রা জোশ পাই। আর তোমরাও যেমন তাড়াতাড়ি SSC GD আর Indian Army তে তাড়াতাড়ি সিলেকশন হও, এইটাই আমি চাই। তো প্রথম আমি চলে আসি মেন পয়েন্টে। এটা দেখতে পাইতেছো, এখানে হচ্ছে রোপ, ঠিক আছে? তো ওইখান থেকে আমি কীভাবে করুম প্রথম দেখে নাও। প্রথম এভাবে থাকবো, তখন এটা একটা জাম্প করে তোমাদের ধরতে হবে, ঠিক আছে? আর আমাদের পা ওটা আর হাতটা দেখতে হয়ে তোমাদের করতে হবে, কিন্তু very very important support দেখতে পেরেছো, নিচে কিন্তু বালু থাকতে হবে। বালু না থাকলেও গেলাম কোনো হয়তো আমি প্রথমেই করে দিই, কারণ কোনো হাত যদি ছুটতে থাকে নিচে বলো কিন্তু বাঁচতে পারাম, এটাই। চলো এখান থেকে একবার জোরদার তালিয়া। এভাবে জাম্প করলাম, দেখতে পাচ্ছ আর পুরো লম্বা বডি, যতটুকু হাত যায় অতটুকু তোমাকে এরকমভাবে প্যারালালভাবে সোজা করতে হবে বডিটা, ঠিক আছে? হাত দেখতে হবে যে হাতের সিস্টেম পুরো লম্বা নিতে হবে, পুরো বডি। তারপরে এখান থেকে দিয়ে একটা হাত এখানে মধ্যে দিয়ে দেখতে পাইতেছো, একবার জোরদার তালিয়া। এখানে দুটো হাত দুটা লম্বা নিয়ে সেরা লম্বা ডাউন, বাস এই এক্সারসাইজটা ইনস্ট্রাক্টর ছাড়া প্র্যাকটিস করা ঠিক না। তোমরা বাড়িতে যদি প্র্যাকটিস করো ভুলে একটা সে করবে না, সঙ্গে ইনস্ট্রাক্টর থাকতে হবে, সঙ্গে পার্টনার থাকতে হবে, 3 থেকে 4 জন, তারপরে এক্সারসাইজগুলো করবা। কারণ কি ওইখানে বান্ধা আছে, তারপর দেখতে পাইতেছো এখানেও বান্ধা আছে। যদি বানটা ভালোভাবে না হয় হাত থেকে ছুটতে গেলে কিন্তু ডাইরেক্ট নিচে, ঠিক আছে? তো এর জন্য বলছি safety very very important. চলো একবার জোরদার তালিয়া। চলো আমাদের প্রথম স্টুডেন্ট সাবধান,
ডিলিট করে এটা।
তোকে ছাড়, পিছে মার। রেডি পজিশন। প্রথম লম্বা নাও, পুরো বডি লম্বা, পিছনে দেখতে পাচ্ছ, জোড়া তালিয়া মারো রে। Ready, up, very good, সাবাস, খুব সুন্দর, অতি সুন্দর, তালি একবার, সাবাস, ভেরি গুড, তালিয়া, অতি সুন্দর, খুব সুন্দর, পিছু, সাবাস, ডাউন, ফুল ডাউন, তালিয়া, সাবধান, পায়ে মোড়, তোকে ছাড়, পুরো ওটাকে, পেরোটাকে, পেরোটাকে, হ্যাঁ সাবাস, ভেরি গুড, তালিয়া। চলো নেক্সট।
এটা নাই রে।
अच्छा, पकड़े, गुड। और पीछे हो जाओ थोड़ा सा। एक बार जोरदार तालियां। बहुत ही सुंदर है। Up, very good, शानदार तालियां। बोलो भारत माता की, भारत माता की, भारत माता की। चलो, खूब सुंदर, बहुत ही सुंदर। ये तो स्टूडेंट नाम बिल्कुल number 1 student academy की, देख सकते हो, बहुत ही शानदार तरीके से हमारी कैंडिडेट कर रहे हैं। Very good. যেভাবে দেখাইছে এভাবে করছে। এটা হচ্ছে ক্যাচ করা very very important. Very good, शाबाश, ভেরি গুড। নিচে ডাউন, নিচে ডাউন, সাবধান, ডাইনে ছা, ভেরি গুড, ওকে, ছা, शानदार। চলো, নেক্সট। ওকে, ছা, বাই ছা, আপ, লম্বা লো, লম্বা সোজা, আপ, बहुत ही शानदार तालियां। पीछे, शाबाश, देखो, देखो, वेरी गुड। पैर को क्लोज करो, नजदीक लाओ, छाती के पास लाओ, घुटने को उठा के, शाबाश, वेरी गुड। छाती के पास, शाबाश, वेरी गुड, तालियां। डाउन, सावधान, डाइने छा, তোকে ছা, নেক্সট, একবার জোরদার তালিয়া। বাই ছা, पीछे छा, अप, शानदार, बहुत ही शानदार, रेडी, अप, एक बार जोरदार तालियां। आप हो जाओ जल्दी। गुड, छाती के पास ला, पैर को छाती के पास, पैर को हमेशा छाती के पास होगा। तालियां एक बार, शाबाश, बहुत ही शानदार, बहुत ही शानदार। कोशिश करो, कोशिश करो, फटाफट, बहुत बढ़िया। नीचे डाउन, नीचे डाउन, पूरा डाउन, हाँ। अच्छा, तो चा, तालियां। প্রিয় দর্শক, দেখতে পেতেছো আমাদের স্টুডেন্টের জোশ ওর জনুন, very very important. সঙ্গতি প্লাস কোনা মানুষের লগা, লগা very very important. কারণ কি, আমরা জানি একা কোনো জিনিস সম্ভব না, গুরু ছাড়া কোনো জিনিস সম্ভব না। কিন্তু আজকে জেনারেশনের মধ্যে কম্পিটিশন একটার পর একটা খালি বাড়তাছে, যেদিকে যায় কম্পিটিশন, যেদিকে যায় কম্পিটিশন। নিজে প্রপারলি প্রিপারেশন করা, তৈরি করা সম্ভব না। আজকে টাইমই নেই সত্য কথা, আর টাইম থাকলে মন না। যদি এরকমভাবে সঙ্গতি থাকে, আমি 110% গ্যারান্টি দিতে কইতেছি, তোমাদের স্বপ্ন ডিফেন্সে 110% পূরণ হইব। কেন কি একটাতে একটা দেখে আমরা শিখি, কেউ মার পেটের থেকে শিখে না, ঠিক আছে? আমাদের একাডেমিতে আসার পরে 3 থেকে 4 দিন একটু কষ্ট হইব, কারণ কি, আমরা প্রথম যে প্রসেস শুরু করি, কারণ একটা বাড়ির থেকে আমাদের একাডেমিতে আসে, আসার পরের পরে কী হয়, একটা মেন্টালিটি কী হয়, চেঞ্জ হইতে মহল একটু সময় লাগে। অনেকেই করে 15 দিন 20 দিন ট্রেনিং করবো, তারপর বাড়ি যাবো গা। বাড়িতে গিয়ে মন লাগতো না, হ্যান তেন যাবো গা, হ্যান তেন যাবো গা। এটা হচ্ছে very very important. এই থটটা, মেথডটা বন্ধ করে দাও দিমাগের থেকে। তোমার যদি ইচ্ছা থাকে যে আমি ডিফেন্সে চাকরি করুম, তো আমার হিসেবে বেস্ট থেকে best platform academy. যদি যা আমার চাকরি লাগবেই, আমি মনে করি বেস্ট এক একাডেমি আমাদের achieve physical academy. কারণ কি, একাডেমির মধ্যে জিনিস হিসাবে আমরা প্রিপারেশন করে প্রস্তুতি নয়, মনে হয় না কোনো একাডেমি এরকম প্রস্তুতি হয় করায়। আরে আয় না! আর জোশ হ্যাঁ? এবার আমাদের যে রেশিও খুব ভালো থেকে ভালো হয়েছে। কিছুদিনের মধ্যে আমাদের অগ্নিবীর রেজাল্ট চলে আসবে, আর কিছুদিনের মধ্যে এসএসসি জিডির রেজাল্ট চলে আসবে। তো আশা করি গত বছর থেকে আবার ভালো থেকে ভালো রেজাল্ট দিতে পারুম, বিশেষ করে ইন্ডিয়ান আর্মিতে, ঠিক আছে? এখন দিল্লি পুলিশের already form fill up complete হয়ে গেছে গা। যারা দিল্লি পুলিশে প্রস্তুতি নিতে চাও, চলে আসুন আমাদের অ্যাচিভ ফিজিক্যাল একাডেমিতে। যারা এসএসসি জিডির জন্য নতুন ব্যাচ 1 তারিখ থেকে শুরু হতে চলছে, যারা নিউ অ্যাডমিশন নিতে চান, চলে আসুন আমাদের অ্যাচিভ ফিজিক্যাল একাডেমিতে। আমাদের একাডেমিতে ফিজিক্যালের সঙ্গে সঙ্গে রিটেন প্রিপারেশন করানো হয়। তো বন্ধুরা, এখন ভিডিও সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তন্দুরস্ত থাকবেন, মজবুত থাকবেন। আবার দেখা হবে সেম ভিডিওতে। Thank you, নমস্কার, জয় হিন্দ। बोलो भारत माता की जय। भारत माता की जय। भारत माता की जय।